ও মেরো নামে রোনা স্বামী গো, ও স্বামী বলি যেহেতু মারে গো আমার স্বামী, স্বামী গো।
সরে যা কলঙ্কিনী।
না, আমি যাব না। স্বামী না, না, দাঁড়াইলে কোথায় যাব গো? ও স্বামী বলি যে তু মারে গো আমার স্বামী, স্বামী গো। স্বামী, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি কোথায় যাব এখন?
না, আমি আর তোর কোনো কথাই শুনতে না, কলঙ্কিনী।
না, আমি যাব না, না। তুমি বিনে এই সংসারে গো, ও স্বামী আমার কেহ নাই গো আমার স্বামী, স্বামী গো। স্বামী না, আমি যাব না, না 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 না।
না না, তুই আমাকে স্পর্শ করবি না কলঙ্ক।
তোমার জন্য আমি বন্ধু গো, ও স্বামী হলাম কলঙ্কিনী গো আমার স্বামী, স্বামী গো।
হ্যালো হ্যালো, না না না, তোর কান্নায় আকাশ ফেটে বৃষ্টি নামতে পারে, তবু আমার প্রাণ এতটুকু টলবে না।
না
আমি তোকে বিশ্বাস করি না।
স্বামী, বিশ্বাস করো আমি কোনো পাপ করিনি।
কেন বিশ্বাস করবে বাবাজি? যে তোমাকে ফাঁকি দিয়ে ওষুধ আনতে পাঠিয়ে দিয়ে অন্যের সাথে রাত্রি কাটাতে পারে, কেন তুমি তাকে বিশ্বাস করবে বাবাজি?
ওগো কাকা, তুমিও আমাকে কলঙ্কের অপবাদ দিচ্ছ। আমাকে না তুমি কোলে পিঠে করে মানুষ করেছো, তারই নামে তুমি কলঙ্কে চাপ লিখে দিচ্ছ। আমি কি ক্ষতি করেছিলাম তোমার, যার বলে তুমি আমাকে কলঙ্কিনী বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই একটা কলঙ্কিনী, তুই একটা ডাইনি, তুই ছলনাময়ী।
না না না।
ও কথা আর বলো না ভাইজান, তাহলে তোমার মাথায় বাজ পড়বে।
বাস কি হাতে ধরে নাকি যে বললেই পড়ে যাবে?
ভাইজান, একটিবার বলো, তোমার কানে কে বিষের মন্ত্র ঢুকিয়ে দিয়েছে, যার কারণে বলো কে তোমার কানে বিষের মন্ত্র ঢুকিয়ে দিয়েছে? আমি তাকে হত্যা করব।
তা তোর করতে হবে না আজাদ।
কি বললে ভাইজান? যার জন্য আজ ভাবি হলো দোষী, তার কথা তুমি বিশ্বাস করে